ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম মাহাদি ফ্যাশন থেকে। মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে। Viewers, first of all Malhar digital প্রিন্টের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এটা হচ্ছে পিয়াজি টাইপস কালার। এগুলো কালার শ্যামবর্ণ, ফর্সা, কালো সব ধরনের স্কিনে সবাইকেই ইনশাল্লাহ ভালো লাগবে। একদম সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা ইউনিক, ডিফারেন্ট, আনকমন একটা ডিজাইনের মধ্যেই থাকতেছে। এ হচ্ছে জামার ফ্রন্টের যে ডিজাইন, ফ্রন্টের ডিজাইনটা খুবই সোবার। এটা থাকবে জামার নিচের প্যানেলটা। এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখে দিই। জামার front and back similar same প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। জামার ব্যাক পোর্শনটা ব্যাক শোল্ডারের সুন্দর ইউনিক একটা ডিজাইনও আপনারা পেয়ে যাচ্ছেন। আর একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা একদম ডিফারেন্ট একটা লুকের মধ্যে, ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে, দুই কালার শেডের মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাচ্ছেন। খুবই ইউনিক লাগবে এগুলো কালার যে কোনো স্কিনে, মানে শ্যামবর্ণ, ফর্সা, কালো সব ধরনের স্কিনে সবা সব বোনদেরকেই ভালো লাগবে। মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস মাত্র নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইসে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, তিনটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ইয়েলো কালার কম্বাইন্টের মধ্যে খুবই সুন্দর, খুবই ইউনিক। এ হচ্ছে নেকের ডিজাইনটা, একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা design, hundred percent pure cotton লোনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন মালহার ডিজিটাল প্রিন্টের লোন। এই হচ্ছে জামার ফ্রন্টের যে ডিজাইন, একদম ইউনিক ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা থাকবে জামার নিচের প্যানেলটা। এই হচ্ছে জামার যে ফ্রন্টের ডিজাইন। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এইটা থাকবে জামার ব্যাক পোর্শন। জামার front and back similar same প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। জামার ব্যাক শোল্ডার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি কাপ্তান ড্রেস, ঢোলা ঢোলা ড্রেস করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসে জামার জন্য তিন গজ, পাজামা পনেরো তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের। ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা নামাজি ড্রেস হিসাবে এই ড্রেসটা করে নিতে পারবেন। হ্যাঁ, অনেক কাপড় দেওয়া আছে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন, সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই পেয়ে যাচ্ছেন আপনারা। হ্যাঁ, এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন।
প্রতিটা অন্যায় দুই কালার শেডের মধ্যেই থাকবে। মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। তিনটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। আর লাস্ট ওয়ান, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বাইন্টের মধ্যে একদম ইউনিক ডিফারেন্ট একটা ডিজাইন। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, ফুল বডিটা খুবই সোবার, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা পাচ্ছেন। জামার নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। আমি জামার ব্যাক পোর্শনটা এটা থাকবে, জামার ব্যাক পোর্শন, জামার ব্যাক পোর্শনটা একদম ইউনিক ডিজাইন। একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এ হচ্ছে ভিউয়ার্স ওনাটা, প্রতিটা ওড়না দুই কালার শেডের মধ্যে একদম ডিফারেন্ট একটা লুক, ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। মাত্র নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইসে মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি আপনি পেয়ে যাচ্ছেন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।